কম্বোডিয়া থেকে আসলেও কি ইউরোপে যাওয়া যায়, কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম্বোডিয়া থেকে ইউরোপে যেতে পারেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পর্তুগালে লিসবনে, এবং এটা হচ্ছে আটলান্টিক সাগর। এই আটলান্টিক সাগরের পাশের থেকে আপনাদের সাথে আমি কথা বলছি। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো বন্ধুরা, আমি বলছিলাম যে কম্বোডিয়া থেকে কিভাবে আমি ইউরোপের ভিসা পেলাম এবং আপনারা কিভাবে কম্বোডিয়া থেকে ইউরোপের ভিসা অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র কম্বোডিয়া থেকে না, আপনারা চাইলে পৃথিবীর বিভিন্ন দেশের থেকে অ্যাপ্লাই করতে পারেন। ইউরোপের ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য বা এশিয়ানদের জন্য এটা অনেক বেশি একটা ডিফিকাল্ট একটা বিষয়। তার কারণ হচ্ছে ইউরোপে মানুষ উন্নত জীবন যাপনের জন্য মানুষ ইউরোপে চলে যায় ভালো টাকা উপার্জন করার জন্য। রিয়েলি ট্রাভেলার হয়ে থাকেন, আপনি যদি ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করতে ভালোবাসেন, তাহলে কিন্তু আপনি একটা সময় যে ইউরোপের ভিসার জন্য কোয়ালিফাই হবেন। এক্ষেত্রে আমি বলবো যে আপনার ট্রাভেল হিস্টোরিটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। যারা বিশেষ করে কম্বোডিয়াতে আছেন, আপনারা শুধুমাত্র কম্বোডিয়া ভিজিট করে আমার কাছে আসেন বা আমাকে মেসেজ দেন যে আমি ইউরোপে যেতে পারবো কিনা, অথবা আপনারা বাংলাদেশ থেকেও আমার এই ভিডিও দেখে আপনারা বলেন যে কম্বোডিয়াতে ট্যুরিস্ট ভিসায় যেই কি আমি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবো। সো তাদের জন্য আমি বলছি যে না, আপনারা চাইলেই কম্বোডিয়া থেকে ইউরোপের যে কোনো দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এর জন্য আপনার ওই দেশের রেসিডেন্স কার্ড থাকতে হবে, ওই দেশের ভিসা থাকতে হবে, মাল্টিপল ভিসা থাকতে হবে। সো নাম্বার ওয়ান যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি বাড়াতে হবে। আপনার অ্যাটলিস্ট 4 থেকে 5টা দেশ আপনার ঘোরা থাকতে হবে, আশেপাশের দেশ যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, এরকম কয়েকটি দেশ আপনার ট্রাভেল করা থাকতে হবে। এর পরবর্তীতে যেটা লাগবে আপনার, এর ভেরি মাচ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল মানে যে কন্ডিশন, যে আপনার আর্থিকভাবে যে আপনি স্বাবলম্বী এবং আপনি ইউরোপে যাবেন, ঘুরে চলে আসবেন, এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। এবং এইটার কারণেই কিন্তু ব্যাপকভাবে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে থাকে। যেমন আমার প্র্যাকটিক্যাল কিছু নলেজ রয়েছে যে আমি অনেক ক্লায়েন্টেরই ভিসা করতে জমা দিয়েছি, তারা ভিসা পায়নি শুধুমাত্র এই একটা রিজনের কারণে যে তাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ সেভিংস অ্যাকাউন্টে টাকা কিন্তু জমা থাকে না। সে টাকা জমা করে আবার টাকা তুলে ফেলে। এইভাবে আসলে ব্যাংকের স্টেটমেন্ট তৈরি করলে এই লেনদেন করা বা ব্যাংকের এই স্টেটমেন্টের কিন্তু কোনো মূল্য নেই। সো আপনাকে মেনটেনিং একটা ব্যালেন্স ক্রিয়েট করতে হবে। মেনটেনিং ব্যাংক স্টেটমেন্ট বলতে আমি বুঝাইছি যে হচ্ছে যারা ব্যাংকে নিয়মিত লেনদেন করবেন, একটা অ্যামাউন্ট আপনার থাকবে এবং এটার উপরে আস্তে আস্তে করে আপনার ব্যালেন্সটা ইনক্রিজ হবে। এইভাবে যদি আপনার 3 মাস 6 মাসের যদি ব্যাংকের স্টেটমেন্ট থাকে তাহলে কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটিস খুব বেশি। বিশেষ করে তো জাপানের জন্য এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট যে আপনারা যারা জাপানের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা, যতদিন ব্যাংকের স্টেটমেন্ট আপনারা দেখাবেন, এটা কিন্তু মাস্ট থাকাই লাগবে। সেটা হতে পারে $2000, হতে পারে $3000, এই সমপরিমাণ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে মাস্ট থাকাই লাগবে। আপনার যদি একাধিক ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনার একাধিক ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু সেখানে দিতে হবে। সো ইউরোপের ভিসা পাওয়ার জন্য আমি যেই স্টেপটা বলি গ্রাজুয়ালি, সেটা হচ্ছে সর্বপ্রথম আপনার ট্রাভেল হিস্টোরিতে আপনি আশেপাশের 4-5টা দেশ ঘুরবেন, আপনার ব্যাংকের একটা ভালো সলভেন্সি ক্রিয়েট করবেন, আপনি যে একটা ভালো জব করছেন এটার ব্যাপারেও কিন্তু তারা আপনার কাছ থেকে নো অবজেকশন চাবে। সো আপনি কম্বোডিয়াতে আসছেন, সেলফ এমপ্লয়েড দিয়ে বিভিন্নভাবে আপনারা কাজ করছেন, সো আপনি একটা জিনিস নিশ্চিত করেন, ভিসার জন্য কিন্তু আপনার এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দরকার হবে। অনেকে সেলফ এমপ্লয়েড দিয়েও কিন্তু জমা দিতে চায়, সেলফ এমপ্লয়েড দিয়েও চাইলেও আপনারা ভিসা করতে পারবেন, কিন্তু এখানে কিন্তু এমপ্লয়মেন্ট সার্টিফিকেট এটা মাস্ট দরকার, হাউস এগ্রিমেন্টের প্রয়োজন রয়েছে। সো এরকম যেই ডকুমেন্টসগুলো রয়েছে এটা আপনারা একটা চেক লিস্ট করবেন এবং চেক লিস্ট করে যদি এটা মেনে যদি আপনারা আবেদন করেন ইনশাল্লাহ ভিসা আপনারা পেয়ে যাবেন। সো এখন আর প্রশ্ন আসে যে আসলে ইউরোপের কোন দেশের জন্য আবেদন করা যেতে পারে। আপনারা জানেন যে সেনজেন ভিসা একটা ভিসাই বর্তমানে 29টা দেশে ট্রাভেল করা যাচ্ছে। সো আপনারা চাইলে কম্বোডিয়া থেকে আপনারা ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন, পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন, স্পেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, ইটালির জন্য। যেই যে এম্বাসিতে যেই দেশের ভিসা সাবমিট করা যায় আপনারা চাইলে সেই দেশেই ভিসা আবেদন আপনারা করতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে আপনারা এশিয়ার কয়েকটি দেশ ট্রাভেল করেছেন, এশিয়ার মধ্যে বড় দেশ জাপান। সো এর পরবর্তীতে আপনারা জাপানের ভিসা করলেন, জাপানের পরবর্তীতে সেনজেন করলেন। সো এটা হচ্ছে স্টেপ বাই স্টেপ। আপনি কম্বোডিয়াতে আসছেন, দুই একটা দেশ ভিজিট করা আছে, এখনই চাইলেই কিন্তু আপনারা সেনজেন ভিসায় আবেদন করলে কিন্তু রিজেক্ট হবেন। সো আমি এখন বর্তমানে ইউরোপে আছি। ইউরোপে এবার নিয়ে কিন্তু আমি চতুর্থবারের মতো আসছি এবং কম্বোডিয়া থেকেই ভিসা নিয়ে আসছি। সর্বপ্রথম আমি যখন আসি কম্বোডিয়াতে থেকেই ইউরোপে সেনজেন ভিসা নিই এবং এইভাবেই কিন্তু আমি আমার ফাইলটা প্রসেস করেছি এবং আমার কাছে যারা আসেন আমি তাদেরকেও কিন্তু এটাই পরামর্শ দিয়ে থাকি। সো এইভাবে করে আপনারা চাইলেও ভিসা আবেদন আপনারা করতে পারবেন। সো এর জন্য আপনার উপযোগী কিনা, আপনি ভিসা আবেদনের জন্য কোয়ালিফাই কিনা, এটা আপনাকে কিন্তু প্রুফ করতে হবে। সো এইভাবে প্রুফ করে কিন্তু আপনারা step by step Europe, America, কানাডার ভিসা আমার মতো করে নিতে পারবেন। এছাড়াও আরো কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে যদি আপনারা পরামর্শ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অনেকে আমাকে মেসেজ দেন, সময় করে আসলে আমাকে রিচ করতে পারেন না, তার কারণ আমি বেশিরভাগ সময়ই ব্যস্ত থাকি ট্রাভেলিং পারপাজেই, তার কারণ এটা আমার হবি এবং এটাই এখন বর্তমানে আমার পেশা। সো যে কারণে আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াই, ঘুরে ঘুরে ইনফরমেটিভ ভিডিও ক্রিয়েট করার জন্য চেষ্টা করে থাকি। ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন অথবা টেক্সট করে রাখতে পারেন, আমি সময় সুযোগ মতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।